আশাকর্মী বীরভূম মুরারই থেকে বলছি, শিল্পী দে সরকার। আমাদের দাবি পনেরো হাজার টাকা বেতন এবং যে আশা যে আশা দিদিদের মৃত্যু হয়েছে করোনাকালে এবং অতিরিক্ত কাজের চাপে, তাদের অবিলম্বে পাঁচ লক্ষ টাকা তাদের পরিবারকে দেওয়া হোক এবং সরকারি ছুটি এবং স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি আমরা দিতে আমরা আমাদের পেতে চাই। আমাদের দাবি না মেনে নেওয়া হলে আমরা বৃহত্তর আরও বৃহত্তর আন্দোলনে যাব। আজকে আমরা স্বাস্থ্য ভবন ঘেরাও করেছি। স্বাস্থ্য ভবনে আমরা সমস্ত প্রায় এখানে চল্লিশ হাজার আশাকর্মী জমা জমায়েত হয়েছি এবং আমাদের যদি এই ইয়ে আমাদের আজকের যে কর্মসূচি তাতে যদি আমাদের ন্যূনতম সম্মান না দেওয়া হয়, তাহলে কিন্তু এই চল্লিশ হাজার আশাকর্মী আজকে আমরা এই পথেই বসে থাকবো। এখান থেকে আমাদেরকে কেউ নড়াতে পারবে না। অতি অতি মানে সত্বর আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হোক এবং এবং আমাদের সামাজিক স্বীকৃতি দেওয়া হোক। আমরা দু হাজার সাত সাল থেকে এই কাজে নিযুক্ত হয়েছি এবং আমরা মূলত মা শিশু নিয়ে কাজ করি। মাতৃ মাতৃমৃত্যু, শিশু মৃত্যু এই আশাকর্মীরাই আমরা বন্ধ করেছি। মোড়া এবং মুরারই মুরারই হসপিটাল আমরা এই শিশু মৃত্যুতে এবং শিশু মৃত্যু রোধ এবং মাতৃ ডেলিভারি যেটা হয় প্রসূতি মানে মায়েদের যে প্রাতিষ্ঠানিক প্রসব, সেটাতে আমাদের প্রথম হয়েছে। কিন্তু কিন্তু আমাদের কোনো আমাদের অতিরিক্ত কাজের চাপ দেওয়া হচ্ছে, যেগুলো স্বাস্থ্য বহির্ভূত। স্বাস্থ্য ছাড়া আমাদের অন্যান্য কাজ যেমন দুয়ারে সরকার, তারপর অন্যান্য যে আমাদের যে আরও কাজগুলো আছে, পরীক্ষা, খেলা, মেলা ইত্যাদিতে আমাদেরকে বহাল করা হচ্ছে। তাতে আমাদের স্বাস্থ্য, মা শিশু স্বাস্থ্যের পরিষেবা ব্যাহত হচ্ছে। তাই অবিলম্বে আমাদের কথাটা কথাগুলো বিবেচনা করে দেখা হোক দেখা হোক। এটা আমাদের আমাদের সরকারের কাছে আমাদের এটা আবেদন। নমস্কার, আমার নাম শিল্পী দে সরকার, মুরারই থেকে মুরারই বীরভূম থেকে আমি এসেছি।
রঞ্জনার ব্যাগ কারো কাছে থাকলে এখানে দিয়ে যাবেন। রঞ্জনার ব্যাগ।
বন্ধুগণ, আজকে আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের হাতে হাত ধরে।